সকল মানুষকে কতটুকু সাহায্য করা সম্ভব ব্যক্তিগতভাবে আমি জানি না।
বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তারেক রহমানের বিবৃতি। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার সাতাশ নভেম্বর সন্ধ্যায় তিনি এ বিবৃতি দেন। বিবৃতিতে তিনি বলেন, দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমি দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলতে চাই। গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে একদিকে অধিকার বঞ্চিত মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়ার হিসাব, অন্যদিকে পলাতক স্বৈরাচারের প্রতিশোধের আগুন, সব মিলিয়ে দেশে ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে। তারেক রহমান আরও বলেন, পলাতক স্বৈরাচার গত পনেরো বছরে বিভিন্ন সেক্টরে অনিয়মের পাহাড় তৈরি করেছে এবং জনগণের সকল অধিকার কেড়ে নিয়েছিল। সেই হারানো অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে এবং অনিয়মের পাহাড় ভাঙতে মানুষ রাজপথে নেমে এসেছে। তিনি অভিযোগ করেন, অবৈধ ক্ষমতা ও সুবিধা হারানো স্বৈরাচারের দোসররা আন্দোলনকে সুযোগ হিসাবে ব্যবহার করে অরাজকতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। তারা জনগণের যৌক্তিক আন্দোলনকে বিভ্রান্ত করার ষড়যন্ত্র করছে। তারেক রহমান আরও বলেন, রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, এটি একটি পরিকল্পিত নৈরাজ্য তৈরির অপচেষ্টা। আইন শৃঙ্খলা বাহিনীর উচিত তদন্ত করে দেখতে আন্দোলনের মধ্যে কেউ সাবোটাজ করছে কিনা। তিনি সরকারকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, স্বৈরাচারের দোসররা জনগণের ন্যায্য দাবির আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, তাই আইন শৃঙ্খলা রক্ষা এবং পরিস্থিতির উপর কঠোর নজরদারি বাড়াতে হবে। তারেক রহমান অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন যে জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে জরুরি পদক্ষেপ নিন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে না পারলে ষড়যন্ত্রকারীরা এই ইস্যুকে ব্যবহার করতে পারে। তিনি দেশবাসীকে সতর্ক করে বলেন, জনগণের আন্দোলনের অধিকার সাংবিধানিক, তবে এই আন্দোলনকে অপশক্তি যাতে ব্যবহার করতে না পারে সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। তারেক রহমান বলেন, বর্তমান সরকার একটি ভঙ্গুর রাষ্ট্রে স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করছে। জনগণের অভাব অভিযোগ যথানিয়মে সরকারের কাছে উপস্থাপন করতে হবে, যাতে ষড়যন্ত্রকারীরা সুযোগ নিতে না পারে। পরিশেষে তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান, শান্ত থাকুন এবং পরিস্থিতির উপর সতর্ক দৃষ্টি রাখুন। গণতন্ত্র প্রতিষ্ঠার পথে ষড়যন্ত্রকারীদের বাধা অতিক্রম আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। Deshjogot desk news.